আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ, প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? অনেক ভালো। আমার মনটা এবং আমার আনন্দে কিন্তু মন ভরে উঠেছে, খুব চমৎকার লাগছে আমার। আমি যখনই ছোট্ট ছেলে মেয়েদের পাশে আসি, স্কুলে আসি এবং বিভিন্ন জায়গায় যাই, ছোট ছেলে মেয়েদের সাথে কথা বললে আমার মনে হয় যেন আমি আবার সেই ছোট্টবেলায় চলে যাই। তোমাদের মতো যখন ছোট ছিলাম ভীষণ আনন্দ ছিল, অনেক আনন্দ। খেলাধুলা করতাম, স্কুলে পড়াশোনা করতাম, অনেক বন্ধু ছিল, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে খুব মজা হতো। স্কুলের সময়টা সেই তোমাদের মতো ছোট্টবেলার এই সময়গুলো যখন আমি মনে করি, এখন এখন আমার অনেক বয়স হয়েছে না, আমার অনেক বয়স হয়েছে, তোমরা কিন্তু আমি ভাবি কিন্তু আমার অনেক বয়স হয়নি, আমার সত্তর বছরের বেশি হয়ে গেছে বয়স। আমাদের বাংলাদেশের মানুষ খুব বেশি সৌভাগ্যবান নয়। আমরা ইচ্ছে করলেও আমাদের বাবা মা অনেক বাচ্চাকে স্কুলে পাঠাতে পারে না। এই যে আমাদের দুর্ভাগ্য, এটা আমাদের কিন্তু অত্যন্ত কষ্টের। যে সমস্ত শিশুরা লেখাপড়ায় অংশগ্রহণ করতে পারে না, তাদের জন্য আমাদের কিন্তু ভাবতে হয়। আর তোমরা যারা লেখাপড়ার সুযোগ পেয়েছো, তোমরা হেলায় ফেলায় সময়টুকু নষ্ট করো না। বাবা মার কথা শুনবে, শিক্ষকের কথা শুনবে এবং সব সময় মানবিক চিন্তা করবে। তোমাদের আমি সব সময় বলি যে একটা একটা অনাহার অনাহার ক্লিষ্ট মানুষ যদি তোমাদের কাছে আসে, যে গরিব ছেলেমেয়েরা যদি তোমাদের কাছে আসে, তোমরা মানবিক হবে, তাদের প্রতি সহানুভূতি দেখাবে, তাদের সাহায্য করতে চেষ্টা করবে এবং তোমরা ভবিষ্যতে অনেক বড় মানুষ হবে। এটাই আমি আমার ভাবনা। তোমাদের জন্য সব সময় দোয়া করি, তোমরা যেন আর যেন লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হও। তোমরা নিশ্চয়ই গাছপালা লাগাও এবং তোমরা বাংলাদেশের যে সঙ্গীত, বাঙালির যে সঙ্গীত, সেই সঙ্গীতের প্রতি তোমরা খেয়াল রাখবে, কবিতা আবৃত্তি শিখবে, তোমরা গান শিখবে, তোমরা হামদ নাচ শিখবে এবং সব সময় ধর্মীয় চেতনা যেটা আছে, যেটা ইসলামের প্রতি কিংবা অন্য ধর্মের যারা আছে, যার যার ধর্ম নিয়ে ভাবনা নিয়ে যেন ধর্মের ধর্মীয় কাজ যেন তোমরা করো, এটা আমার অনুরোধ থাকবে। আমি সবার শুভ কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি। সবাই মিলে আমরা সুন্দর জীবন যাপন করব।